আমার বাড়ি ছিলেন না?
আমার লাগে ফাড়াফাড়ি কি লাগছে?
আর শুনেন না,
ধরো। আমার লাগে ফাড়াফাড়ি লাগছে।
না।
মাত্র তার বালা মতন কইতেছ
হ্যাঁ
আমার শরীর হাত দিবি না। আমার চোলা কি আছে জানো?
কি আছে বলতে পারি
আমার চুল কাটলে ক্ষতি হইব। পান নখ কাটবার যদি আমার ঠ্যাং কাটতে আলাও।
না।
জ্ঞান কম দেখে আমি তোমার গালি দিছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সকালে খাইছেন কিছু?
না না, নগাঁও
বাসা কোথায়? নওগাঁ। এখানে কোথায় আসছেন?
যামু এদিক।
সামনে যাবেন? কিছু খাই নিলে ভালো হয় না?
কি খায় আমার?
কি খাবেন কোন? সামনে দোকান আছে।
না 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 না
হ্যাঁ, আপনার এই যে ভিজে ভিজে রয়েছে সবকিছু, এই যে কাপড় চোপড় আমার কাছে ফ্রেশ সবকিছু আছে, আমি পিন্দাই দিই।
না না, এটা ভিজা থাক। না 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 না, আমি আর আর কাপড় চোপড় লাগবো না। না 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 না, পরিষ্কার লাগতো না আমার।
হ্যাঁ, এই যে নখ বড় বড় হয়েছে, আমরা এগুলো কাইটটা পরিষ্কার করে দিই। হ্যাঁ, কি খাবেন কোন? এই জায়গায় দোকান আছে কোন?
না না না
তবে বোন আপনার খাওয়ায়া আমরা এটি পরিষ্কার করে দিই।
না না না,
হ্যাঁ, দেখছেন এই যে নখগুলো ফাইটে গেছে, দেখছেন এই বাড়িতে বাড়িতে কোন?
তুমি ছাড়ো, আমি কইতেছি তুমি ছাড়ো। কে এসে দিছ?
হ্যাঁ, আরে আপনার আপনার তো সবই ভালো হইব না।
না না, তোমার আশায় কেডা? ও বেড়া, তোর বাড়ি পর্যন্ত দিতে আমি চিনি। যা, আমার লাগে ফাড়াফাড়ি কি লাগছে?
আমার বাড়ি ছিলেন না? আর শুনেন না,
যা বেটা, ধরো। আমার লাগে ফাড়াফাড়ি লাগছে।
ধর না, ধর ধর ধর, বুঝছ না।
যা যা, কি ধরবি কি ধরবি?
শুনেন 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 শুনেন, আর শুনেন না,
না না, আমি না করতাছি। আমার মা তোড়াইস না।
শুনেন,
না করতাছি, আমার মা তোড়াইস না।
আর শুনেন না, আপনার তো আতুরাম না, আতুরাম না, শুনেন আগে কথা শুনেন।
আমি না করতাছি। না না, আমি যাইতেছি এক কামে।
আচ্ছা আচ্ছা, কাম ছাড়েন না, দশ মিনিট।
না না, আমার মা তোড়াইবার লাগছে। আমার মা তোড়াইবার লাগছে।
কিছু হয় না, কিছু হয় নাই,
তুই কি চাস?
কিছু চাই না।
চাস?
হ্যাঁ শুনেন, আপনি আপনি শুনেন।
না না, তোর কইতে লাগবো কি চাস?
আচ্ছা স্যার, এটা কইতাছি, ঠিক আছে।
কি চাস তুই কইতে লাগবো।
আচ্ছা দাঁড়ান, কইতাছি।
না, তুই রাস্তা বন্ধ করবি কে লাগিয়া? হ্যাঁ না, মানুষটাই কইতেছে আমার কিছু একটা খাওয়াইবো।
কিছু হয় নাই, কিছু হয় নাই। হ্যাঁ খাওয়ামো, সমস্যা নাই।
খাওয়াইবি তুই, খাওয়াবি তুই, তাহলে লয়ে গা যা।
হ্যাঁ খাওয়ামো। আচ্ছা এই যে এই দোকান আছে, খাওয়ামো।
হ্যাঁ, আমি বই
হ্যাঁ ঠিক আছে, আপনি বন, এনে বন, এনে বন, আপনি খাওয়ান লয়ে যেতেছি, বন।
হ্যাঁ যা, লয়ে গা যা। হ্যাঁ যা, লয়ে গা।
তা তুমি চাইতো না। আরে বাবা, আরে আমি আপনার ভাতিজার মতন না।
না না না, ছাড়তাম না কে লাগিয়া? তুমি একটা কিল মারলে আমি বাঁচতাম না।
না না, আমি কিনবার মুখে কিনবার মুখে।
না না, আমি খাইম না আসতে দিলে পরে।
বন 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 বন। আচ্ছা খান, সমস্যা নাই।
বউ একটু বউ, তোমার প্যান্ট গেঞ্জি সব দিতেছি, বউ তুমি।
আপনি ভাত খাইবেন না? আপনি এনে প্যান গেঞ্জি দেখাই, আপনি দেখেন আগে দেখে জানাম, সমস্যা নাই।
না, আমি মানুষটা জোর করে নিই না।
না জোর করে নেবো না, আমি আপনারা দিতাছি তো, জোর করে নেবেন কে?
এই যে তোমার সব সব দেবো তোমারে।
হ্যাঁ,
আপনি জোর করে নেবেন কে? আমি তো দিতাছি আপনারে।
এই যে তোমার গেঞ্জি
এই দেখছেন, যেটা মন চায় নিবেন, নিচে প্যান আছে, এই দেখেন ভিজে গেছে না, কষ্ট হইতেছে না,
প্যান্ট আর সব দিতেছি।
বিযোগ দে, বিযোগ দে, আমার যাইতে দাও।
এগুলো আমরা পরিষ্কার করে দিই। আগে ইয়ে করি, এই যে চুলগুলো কেটে দেবে, দেখছেন কি পরিমাণ, এগুলো রাতে কষ্ট না ঘুমাইতে।
না না, থাক দে,
এই যে দেখেন খাইতে গেলে মোজগুলো এরকম মুখে লাগে না।
থাক দে, মুস থাক, মুস থাক দে।
এটা তোমার তোমার দাম ক্ষতি করাইবো
এটা খোল, এটা খোল। আর কেনা ক্ষতি করবো? আমার ক্ষতি করলে তো সমস্যা নেই, আপনার ক্ষতি না হোক, আমি চাই আপনার উপকার হোক।
না। আমি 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 কইতাছি তুমি খাওয়াবার চাইছো, আমি খুশি আছি।
হ্যাঁ খাওয়াইছি, খুশি আছেন?
হ্যাঁ
আচ্ছা আপনার খালি খাওয়াবো না, এলাম আপনার নাস্তা খাওয়ার লেগে আরো একশো টাকাও দিয়ে দিতেছি, তবে চুলটি কাটতে দেবেন, ঠিক আছে? এলাম এটা দিয়ে আপনার নাস্তা খাইয়েন, তখন দাঁড়ান, চুলটি কাটতে দিয়ে সুন্দর করে একটু বন,
খোসা দাও, এটা খোসা।
হ্যাঁ দাদা
খুচরা দেবো না, এরাই সমস্যা নেই, খুচরা দিয়ে কোনো দোকানে করে দিব না, যে খুচরা আমি করে দিতেছি। আপনি একটু দাঁড়ান, একটু বন না, হ্যাঁ একটু বন, আপনার আপনার উপকার হইব।
বল, তুমি বল, বসো দুই মিনিট বল।
আর তোরা সাক্ষী থাইস, দিলাম আমার শরীরকে আতটা না, তাহলে কেস দে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না আতুরামু না, আতুরামু না বাবা, আমরা মারার লোক না, আপনারা মারার লোক না, আপনারা মারমু না।
না না
হুম ধরেন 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 ধরেন,
কেস দে। এটা খাইলেও টাকা লাগবো, টাকা লাগবো, আমি মাংনা খেতাম না।
না না টিয়া লাগবে না। আচ্ছা না, আপনি পরে দিয়েন, সমস্যা নাই।
এটা খাইলে একশো টাকা লাগবো, কলাটা খাইলে একশো টাকা লাগবে।
ওই যে একশো টাকা আছে, ওটা কলাটা খেলে একশো টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
একশো টাকা তো আগেই দিলাম, এখন খান, আগে খান বইয়া কলাটা খান, পরে আমরা চুল টুল কাটতে
বল বল
একশো টাকা লাগবো কলাটা খাইলে।
দিই। হ্যাঁ না না খান,
বল, তুমি জায়গায় বল, হ্যাঁ বস খাও,
আমি এমনি কলা খাই আরাম, আমি এমনি কলা খাইতাম না।
হ্যাঁ খাইতে পারেন, খান।
তো কেমনে খেবা?
আমি কলা খাইলে তুই মুখের জবান বন্ধ করে রাখবি?
আমি খাই, আমি খাই। না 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 না,
হ্যাঁ, আমার মুখের জবান বন্ধ করা হবে? আমি যদি তোর কাম মারি পরে ক্ষতি হতো না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সরতাছি, আপনাকে কলাটা খান।
হ্যাঁ, তাহলে আমার বলতে সরে বালা কথা কইছি। আমি খামো, আসতে দে, আমি খামো।
হ্যাঁ খান খান, বইয়া খান, বন বন বইয়া খান। ভাই এত ভিড় করলে দূরে থেকে খারাপ দেয়, আপনারা যান গা ইনশাল্লাহ। হ্যাঁ
আমার শরীরে বাড়ি মারলা
না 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 না, কেন মারবো?
জিন্দা চোখ টান মার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। এনে সিরিয়াল টিজার সব বাইর করে সিরিয়াল দিয়ে থাক, খান, ঠিক আছে। কলা দিব আর একটা? হ্যাঁ
এই গলাতে জুলুম করছে না?
বাবা আপনার জুলুমকারী না।
না, এটা জুলুম, জুলুম করছ সেটা।
কেমনে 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 একটু কম দিই।
হ্যাঁ, আমার জুলুম করছস, একমাত্র খালি গলা কাটছস না।
আচ্ছা
হ্যাঁ, জুলুম করছস, কেস দে। আর মানুষ কেস দে।
কেস দিয়ে দেবেন, টেনশন নাই।
হ্যাঁ,
কেন জুলুম?
দিয়ে দেবেন, কেস দিয়ে দেবেন।
কেস দে।
আচ্ছা ঠিক আছে।
আমি কলা খাই না, ঠিকই
থানা তো নাই বাবা, কেস দিবেন কেমনে? হ্যাঁ রুটি দিয়ে খান, পানি আনবো, পানি আনবো।
না না, আমি জুলুম করছ। বাপ না, তুই মাটা কে যাবে এনতে?
আচ্ছা মাও ডাকলাম, যান, বাবাও ডাকলাম, মাও ডাকলাম।
তুই কি আমার কি ভাবছ?
আপনি আমার চাচার মতন না, আপনার বাপ মা ডাকলে সমস্যা আছে?
তুই আমার কি ভাবছ?
আপনার চাচা ডাকছি, আপনার চাচা ভাবছি।
তুমি কি ভাবছ? তুই টাকা পাইলি কই? তোর টাকা দিছে কেটা?
হ্যাঁ টাকা, হ্যাঁ টাকা, টাকা তো আমি ইনকাম করছি, আমার বাপে দিছে।
টাকা দিছে কেটা? তাহলে চিন্তা করছ টাকা
কি টাকা তোমার? তোমার টাকা।
না, থাক, তুমি খাই লই
খান খান, সমস্যা নেই, খান।
খাই লই আটকাইছে আমার এই বেটার সামনে আটকাইছে।
আটকামো না, আটকামো না। আপনার যে বড় বড় চুলগুলা বুঝছেন, এগুলা রাখতে কষ্ট হয় না চুলগুলা?
কে তুই আমার মারে আনা দে, আমার মারে আনা দে, এনে।
হ্যাঁ, আপনার মারে আমি কেমন আনবো? এই যে বড় বড় চুলগুলো দেখছেন কি পরিমাণ ময়লা, এই যে ভিজা রয়েছে, এই ঠান্ডা লাগে না, মাথায় কষ্ট হয় না আপনার?
হ্যাঁ, হুম, আমি একমাত্র তার বাড়া মতন কইতেছি যে আমার শরীর হাত দিবি না কই দিলাম
হ্যাঁ, আরে চাচা শরীর হাত দিলে কি হইব? আপনি চাচা না?
না।
রুটি খান,
পানি দেবে, পানি খাবো, পানি খাবেন?
রুটি আমি পরে খাই।
রুটি পরে খাবেন। আচ্ছা রুটি রেখে দেন, পরে খান। আচ্ছা বন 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 দাঁড়ান, চুলটি কাটতে দিব তো আমরা, টিয়াটাও রেখে দেন, এইটার ব্যাগে ব্যাগের ভিতরে দিলাম।
কে নাও তোমার টেয়া নিবে না? ধরো টেয়া হলো, ব্যাগে হলো, ধরো ব্যাগে বড়।
হ্যাঁ, আর চুলটা কাটতে দিব অনেকটু, এখন একটু বন, একটু বন।
হ্যাঁ, আমার চোলা কি আছে জানোস?
কি আছে
হ্যাঁ, কি আছে?
কম দিয়ে কি আছে?
তুই আমার চুল কাটবি?
তা চুলে ময়লা আছে, এই যে জট আছে,
না না, আমি না করতেছি, আমার চুল কাটলে ক্ষতি হইব।
কার ক্ষতি হইব?
হ, আমার নিজেরই ক্ষতি হইব।
ক্ষতি কার হইব? আপনার ক্ষতি হইব কে?
হ, চুল কাটলে ক্ষতি হইব।
হ্যাঁ, আরে এটি যদি লয়ে আপনি মারা যান, আপনার তো কালকে বাবা কইব, আপনার লাগে একটা মাজার বানাইবো, তারপরে সিন্নি দিব, দুই দিন পরে সেজদাও করা শুরু করবো, ঠিক না?
না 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 না, সিন্নি যা দিব হ্যাঁ দিব না, সিন্নি যা, সিন্নি যা দিব হ্যাঁ দিব।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান,
দাঁড়াও একটু দাঁড়াও।
চুলটা তো না কাটে আমরা ছাড়তাছি না, বুঝেন নাই?
হ্যাঁ,
যদি ঠান্ডা মাথায় কাটতে দেন তাহলে কোনো ঝামেলা হইব না, আনে তো ঝামেলা হইব।
কি তোমার কেউ শিকাই দিছে চুল কাটতে আর তা?
হ্যাঁ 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 হিগাই দিছে তো, না হিগাই দিলে করি, আমাকে তো হিগাই দিছে।
হ্যাঁ, শিকাই দিছে, শিকাই দিছে বলে।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, আমি বলতেছি
আচ্ছা আচ্ছা বউ ঠিক আছে বউ, হ্যাঁ এই তো ঠিক আছে মাশাআল্লাহ।
এই তো
তুমি দেখছো তোমার মাথায় কি আছে কাকা? এই দেখেন আপনার মাথায় কি এগুলো দেখছেন, কি পরিমাণ ময়লা, আপনার এতে কষ্ট হইতেছে না চলতে? হ্যাঁ, আপনার লগে সবাই দুষ্টামি করে মস্কারি করে, আমরা তো ওইরকম লোক না, বোঝেন নাই? আমরা তো আপনার ক্ষতি করতেছি না। দেখছেন কি পরিমাণ ময়লা, এগুলো কয় বছর বয়স হয়েছে আপনি জানেন? অনেক দিন সময় লাগছে।
এই ভাই তুমি কমাইলো কষ্ট করে জানো, আপনাকে গেলে সমস্যা,
আচ্ছা একটু দূরে গিয়ে ইয়া করেন, সমস্যা নাই, একটু দূরে যান আপনারা। হ্যাঁ একটু দূরে যান ভাইয়া, একটু দূরে যান।
আপনাকে ভাই আর গেল।
বৃষ্টির সময় এক জায়গায় পাশে গিয়ে দাঁড়াইতে পারলেন না, এদিকে সব ভিজা গেছে বস্তা। আপনার গ্রাম বাড়ি কই?
নগাঁও।
নওগাঁ।
হ্যাঁ,
ও, আপনার নাম কি?
আব্দুল।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আপনার আব্বার নাম?
আব্বা মারা গেছে,
আব্বা মারা গেছে। আম্মা?
নওগাঁ কোন জায়গায় শুনি আমার
আম্মা আম্মা মারা গেছে।
মাও মারা গেছে।
আল্লাহ। আপনার আপনার ভাই বোন কেউ নাই?
কাকা নওগাঁ কোন জায়গায় বাবা? বাবা
ভাই বোন কেউ আছে?
না না,
নওগাঁ কোন জায়গা? ওই যে মুরব্বী জিগাইতেছে, আগে বাসা মনে হয় নওগাঁ।
শুনি
শোনেন, ওই সাইডে বসে শোনেন।
নওগাঁ কোন জায়গা কাকা?
নগাঁও
কোন জায়গা? গ্রামের নাম কি?
আপনি কোন কয়টা গ্রামের না?
আপনি কয়েকটা কন চিনে নিয়ে দেখেন।
নওগাঁ বদল গেছি মহাদেবপুর, কোন জায়গায় বাড়ি?
এটা তাহলে জানে না, জানি আমার শরীর লাগতেছে না, এটা জানে
হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ ঠিক আছে, জানি তো।
আচ্ছা ঠিক আছে।
না, জানি বেটা আমার শরীর লাগতেছে।
তাহলে কোন থানায় বাড়ি কোন?
কোন থানায় বাড়ি কাকা?
নগাঁও।
নবে কইতারা কিছু কইতারা না,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে? ছেলের নাম কি? ছেলের নাম কি? ছেলের নাম ছেলের নাম কি আপনার?
হ্যাঁ,
ছেলের নাম কি? ছেলে
ছেলের নাম কি?
আপনার ছেলে আছে না?
নাম যেটা আছে এটাই।
ও আচ্ছা,
কইতারা না।
দেখছেন কত বড় বস্তা ছিল আপনার মাথায়? হাতে এক বস্তা, মাথায় আর এক বস্তা। এখন কারণ ভালো করছি না খারাপ করছি আমরা? হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে, একবারে পরিষ্কার।
আমার মাথা ভালো লাগবে, হালকা লাগবো।
আসলে এদের ব্যাপারটা কি, সব জায়গায় এদের সাথে খারাপ ব্যবহারই করে। বাচ্চারা সবসময় এদের সাথে মারামারি, এমনি শয়তানি এগুলোই করে, যার কারণে এরা মনে করে যে কোনো কেউ দেখলেই আসলে হয়তো আমাদের সাথে এরকম কিছুই করবে,
অনেকে মায়ের দেয়, অনেকে খারাপ বিহেভিয়ার করে, এই জিনিসটা আর কি ভয় কাজ করে ভিতরে।
হ্যাঁ ঢিলা মারা এই করে।
এই জন্য ভয় কাজ করে ভিতর।
শুরুতে আর কি মনে করে আমার ক্ষতি হবে,
এই জন্য শুরুতে কেউ রাজি হয় না,
কিন্তু বুঝান লাগে একটু, বুঝতে সময় নেয়, দেখে কিছু করি কিনা আমরা।
কেউ সময় নেয়, কেউ রাজি হয়, কেউ রাজি হয় না, এক একজনের এক এক রকমের। আপনারা যে কোনো জায়গায় যদি ইনফরমেশন পান এদের, ইনশাল্লাহ আমাদেরকে জানাই দেবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমরা এদেরকে নিয়ে সবসময় কাজ করি। সূর্য ওঠার পরে থেকে একদম ডোবার পর্যন্ত আগ পর্যন্ত যে কোনো সময় ফোন দিতে পারেন, সমস্যা নেই। ব্যথা পাবেন না।
এটা আমার এটা আমার মনে
আচ্ছা ঠিক আছে,
কেচি দিয়ে ছোট করে দাও, কেচি দিয়ে ছোট করে।
আচ্ছা দেন, কিছু নেই।
হেলমেট জানা আছে।
হুম, এবার একটু মেশিন দেখাইতে দিই, হ্যাঁ একটু একটু, হ্যাঁ তাহলে সমান হয়ে যাবে সুন্দর। ব্যথা পাবেন না, ব্যথা পাবেন না, ভয় নেই। হুম, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। দেখছেন কোনো ব্যথা পান? একটু আছে। হ্যাঁ। গ্রামের বাড়ি থেকে কত বছর আগে বের হয়েছেন বলতে পারেন? কতদিন আগে বের হয়েছেন?
অনেক দিন
অনেকদিন আগে। বাড়ি যান না কেন? হ্যাঁ
বাড়ি যাবো, বাড়ি যাবো।
যাবেন না? আচ্ছা, আপনার এইখানেও ময়লা, খাবারের ময়লাগুলো লেগে রয়েছে, বুঝছেন? বস্তাটা একটু এদিকে রাখেন, আমরা গোসল করার মতো পানি দিয়া পরে কাপড় চোপড় পরাই দেবো, তো নাহলে ভিজে দেবো গা।
গোসল করবার জায়গা আছে এদিকে?
এখানে পানি পুনি সব আছে।
ওই যে গোসল করবার জায়গা।
আচ্ছা, গোসল করার জায়গা আছে, আমরা করাই দিই, পরে আবার উনি গিয়ে করেন, কাপড় চোপড় সব পাল্টাই দিতেছে আপনার। হ্যাঁ একটা বলে না, হ্যাঁ হুম, না না এটার ভিতরে দিয়ে দেন, ময়লা না, এটার ভিতরে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনি বস্তাটা এনে রাখেন, এই যে এনে রাখেন আপনার পাশে, নাহলে আরো ভিজে দেবে। হ্যাঁ
হ্যাঁ, তোমার মানুষ বানাই দিব।
যাওয়ার সময় নিয়ে দেবেন।
কামরুল কি হয়েছে রে?
আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা?
কিছু না, কোনো সমস্যা না, সমস্যার সমাধান করতেছি। বাসার উপরে কি রাগারাগি করে এসেছেন নাকি?
না না
তাইলে রাগারাগি করেন নাই?
না।
ও, নাকি ছেলেমেয়েরা পছন্দ করেন এলাকা যান না?
হ্যাঁ আমরা দুই ভাই,
আপনারা কয় ভাই? কয় ভাই? দুই ভাই। ও বড় ভাই, বড় ভাই আপনারা ছোট ভাই?
বড় ভাই আছে,
বড় ভাই না? বড় ভাই কি করে?
কাম করে।
আচ্ছা দেন এবার পান্না টাকা দেন।
না না তুমি পাওয়ার নখ কাটতো না, না না এটা আমি আসতে দেরি, আমি কাটতে না না।
শুনেন শুনেন বাতি জানা, শুনেন বাতি জানা,
তুমি বাতিজা বললা কি বললা, বাতিজা ডাকপা না না।
এটা তো কথা। হুম,
তোর কেডা আসাইছে, তোর কেডা আসাইছে?
এই বন্ধ করছি, এই আসি নাই, না আসি নাই, বন্ধ।
তুই তুই বালা করে কইস আমার জটকার সস কেন? না না না
শুনেন শুনেন শুনেন,
না না না, এবার জট কাটতে আসছে, জট কাটতে আসছে কিন্তু জট কাটছে, জট কাটছস তোর।
আনে গোসল না, আচ্ছা ঠিক আছে। আরে আমার ক্ষতি হইবে, তা আপনার কি?
হ্যাঁ তোর ক্ষতি হইব কিন্তু।
আমার ক্ষতি হইব না? হ্যাঁ ক্ষতি হইলে আমারটা হোক, আমি বুঝবো না, আমি বুঝবো না।
হ্যাঁ তোর ক্ষতি হইব কি হ্যাঁ ক্ষতি হইব, তুই পাওয়ার নখ কাটিস না, তুই আমার বয়সে বড়।
আচ্ছা আমারটা হোক, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা হইলো। হ্যাঁ না ছোটো আমি, হ্যাঁ ছোটো, আপনি অনেক ছোটো।
না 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 তুই আমার বয়সে বড়, তুই পাওয়ার নখ কাটিস না।
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় না, আমি ছোটো না বড়, আপনারা কি কন?
দেখ না না না,
আমরা ছোট না বড়? এই মিয়া কন না কে? এই দেখছেন সবাই কাছে আমি ছোট, ছোট মানুষের পা ধরলে সমস্যা নাই।
তুমি পার নখ কাটে দিবা। না না, তুমি কথা ছাড়তাছ, তুমি পার নখ তুমি পার নখ কাটবার যদি আমার ঠ্যাং কাটতে আলাও।
আমি ছোট মানুষ না, আমি কাটতে পারি। না না ঠ্যাং কাটবো না,
বউ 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 দেও, তুমি কিছু না তোমার।
কাটছে ঠ্যাং কাটবো না। দেন এটা পায়ের উপরে, জুতাটা পায়ের উপরে রাখেন। হ্যাঁ ঠিক আছে,
এই যে ভদ্রলোক, সুন্দর।
ঠ্যাং কাটতে লাগবে।
ভয় পেতেছে প্রচুর, বুঝছো? কোন জায়গাতে একটা হয়েছিল মনে হয় সম্ভবত।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, এই তো একটু কেটে দিই মাথাটা,
হ্যাঁ, রুমে তুমি এখানে রাখো,
না না, লঙ্গি থাক,
লুঙ্গি থাক সমস্যা নেই।
থাকবো হাতে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা
আমি চাইছি।
হ্যাঁ পানি দে, বাইকটা পানি দে। হ্যাঁ ঠিক আছে, লুঙ্গিটা ভিজে দেবে, দেন এনে রাখি, আপনার বস্তার উপরে রাখি। এই যে আপনার বস্তা আছে না, এই যে এনে, হ্যাঁ এনে রাখি।
চাপো, তোমার চাপো, কষ্ট করে চাপো।
দেখছেন কত সুন্দর দাড়ি আপনার। দাড়িতে জট হলো না মাথায় জট হলো, কারণ কি? দাড়ি পরিষ্কার রাখছেন নাকি? তো মাথার চুলটা এরকম পরিষ্কার রাখলে ভালো হতো না? চাচা বলতেছে কি রাগ করতেছেন নি?
না না,
কম কিন্তু জট হয়ে গেছিল। চোখ বন্ধ রাখেন, চোখ। দেখছেন বিলেট আপনার কাছে পড়ে দেখেন বারবার আপনার কাছে আসতেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আবার একটু দাঁড়াবেন, পাউডার একটু ডলা দিয়ে দিই, একটু পাউডার ডলা দিই, একটু দাঁড়ান। হ্যাঁ
কখন কাটছে নাই? স্যার, এই যে ঠ্যাংটা
কি ব্যথা পাইছিলেন কি হাঁটতে গিয়া? না হাড্ডিতে ব্যথা, এই যে ভাই ভাই যে ভাঙ্গা মনে হইতেছে, অনেক ব্যথা। আচ্ছা মারছে কেউ? তা কি রোড অ্যাক্সিডেন্ট করছিলেন?
মারছে না, মারছে না, আমার এনে ব্যথা
পড়ে গেছিল হইতে পারে রাত্রেবেলা।
পড়ে গেছিলেন?
পিছলা খেয়ে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গায়?
ওই একবার চা একেবারে পিছলা খেয়ে পড়ে গেছে।
আচ্ছা আপনি দাঁড়ান তাহলে, এইবার হইতে ব্যথা পাইবেন বেশি। দাঁড়ান, ওই বড় ধরা দিয়ে দেন। হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান ইনশাল্লাহ।
একবার ধুয়ে ধুয়ে উড়াই।
হ্যাঁ তো ঠিক আছে।
তুমি দাবি রেখো না যে বন্যার খাইলে দাবি রেখো।
হ্যাঁ না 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 বাবা, দাবি রাখবো না, দাবি রাখবো না,
হ্যাঁ, তুমি মাথা তুমি সাতটা দিছ, তুমি দাবি রাখো না।
না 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 রাখবো না। দেন এটা ইয়ে করে দিই।
রিয়াজ ভাই পানি আর আনবো?
হ্যাঁ পানি আনো।
ওই যে পানি আমি এক বোতল আছে এই সেই দোকানদার
দোকানে আছে না?
হ্যাঁ
লাগে তো শেষ করে
হ্যাঁ ঠিক আছে।
কইলে আমার কথা কইলে
এইভাবে তো পাইছেন
এটা আগে ওটা ওষুধ কিনতে লাগবে, ওষুধটা কিনে না মালিশ করতে লাগবে, মালিশ করলে
কম বলো। এই সুতাটি কেটে দিই, এই যে রশিগুলা, এটা ভিজা আরো ইয়ে হইব। রশিগুলা কেটে দিই। হ্যাঁ
আমার ব্যাংক জ্ঞান নাই, তোমার তো জ্ঞান আছে।
আচ্ছা, আপনারও জ্ঞান আছে, নাইলে এত কিছু বুঝলেন কেমন?
না না, আমার জ্ঞান কম, আমার জ্ঞান কম দেখে আমি তোমার গালি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমাকে উপরে রাগ করেন নাই তো?
না না না,
আচ্ছা ঠিক আছে, আপনি রাগ না করলে খুশি আমরা।
আমি যদি তোমারটা খাই
হ্যাঁ
তাহলে তোমরা মনে মনে দাবি রাখবা।
না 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 না, আস্তাগফিরুল্লাহ। একটু দাঁড়ান, পুরোটা পানি দিয়ে দেবো ভাইয়া, গেঞ্জি গামছা আছে। হ্যাঁ একটু দাঁড়ান দাঁড়ান, আমি পানি দিতেছি। এই তো ঠিক আছে, ঠান্ডা লাগতেছে তো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পানি দিয়ে দিই।
না গামছা আছে ব্যাগের ভিতরে।
আছে গামছা আছে মিয়া, প্রস্তুতি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনে যাও।
দাঁড়ান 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 দাঁড়ান, কিচ্ছু করা লাগবে না, তুই পানি দে। হ্যাঁ ঠিক আছে। ঘন্টায় কত মাইল হাঁটে আল্লাহ ভালো জানে।
কাসিম কাকু
এই কাশেম কাকু বাসা না, আপনার কাশেম জানলেন কেমনে আপনি?
ভাই ভাই গেঞ্জি আর প্যান্ট বার করে
আপনি তো বিড়ি সিগারেটও খান না?
হ্যাঁ খাই।
বিড়ি সিগারেট খান? খান। আপনার তো দেখে মনে হয় না পকেটে ম্যাচ লাইট নাই, কিছু নাই। তাই খাইবেন না এগুলো? হ্যাঁ, না খাওয়া ভালো না। গেঞ্জি কোনটা নেবো কাকা?
হ্যাঁ,
এইটা নেবেন না এটা নেবেন? এটা না? আচ্ছা ঠিক আছে। প্যান্টটা পিন দেন, এটা পাল্টাইবেন না, পায়জামা আছে, পায়জামা দিতেছি, এটা আপনারা দিয়ে দিব না, নিয়ে যান, পিন দেয় না?
এরপরে তো দাবি রাখবা।
না না আল্লাহ, কোনো দাবি নাই, কোনো দাবি নাই, আপনি পিন দেন, এত দাবির ভয় করেন কে? আল্লাহ একবার পিন দেন ইনশাল্লাহ। কন, আপনি আমার উপরে কোনো দাবি রাখছেন নি?
না না না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা শুকাইলে পরে আবার ওইটা পিনতেন, এইটা পিনতেন, মিলে মিলে ওই তিনটা হইলো আপনার এখন। হ্যাঁ, একটা লুঙ্গি, একটা পায়জামা। এই যে রাত চলে, রাত তো হয়ে গেছে, ঠান্ডা লাগবে না পোশাক না পরলে? হ্যাঁ, বাড়ি নওগাঁ, কেমনে যাইব? মানে কাকা, বাতিসে বাতিজা হিসেবে যে কাজটা করলাম, আপনি আমার উপরে কোনো দাবি দাবি রাখছেন নি?
না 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 না, তোমার
রাগ করছেন? হ্যাঁ, প্রথমে তো রাগ করছিলেন, এখন কি রাগ আছেন নি?
না না,
রাগ আছেন? আচ্ছা, আমাকে একটু দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ নাকি একটু দোয়া করবেন?
দোয়া করবো, দোয়া
হ্যাঁ, ক্ষতি দোয়া করবেন না ভালো লেগা?
ভালো লাগে।
ভালো লেগা। আচ্ছা, আপনার বাসা নওগাঁ না? তা আপনি বাড়িতে যান না কে?
যাইমো বাড়ি,
বাড়িতে যাইবেন? বাড়ি বাড়ি থেকে চলে আসছেন কেন?
বাড়ি পাইনি আমি, পাই
হ্যাঁ, বাড়ি পাইবেন। বাড়ি থেকে চলে আসছেন কেন? কি বাসা থেকে কেউ ইয়া মানে বাইরে যেতে গেছে বাসা থেকে? কে বাইরে যেতে বলছে?
বাড়ি পাই, বাড়ি পাইনি।
হ্যাঁ, বাড়ি পাইবেন? আচ্ছা, পাইলে পরে যাইবেন, এর আগে যাবেন না? এই নেন আপনার টাকাটা ভাঙাই দিলাম। হ্যাঁ,
এরা পড়বে সবাই
ভাঙতে করে দিছে, আমরা খেয়ে দেন। এই পকেটে রাখবো? হ্যাঁ, এই পকেটে রাখবো?
হুম,
এই পকেট তো ছোটো, আপনি এই ব্যাগটার ভিতরেই রাখেন, এক পাশে সাইড করে ওই হাতের ভিতরে এই কলা দুইটা রগে করে নিয়ে যান।
ব্যাগের ভিতরে
আচ্ছা আচ্ছা, আম করে মাফ করে দিন, আপনার থাকার জায়গা বানাইতে পারি নাই, নয়তো আপনার আমি আর রাস্তায় ছাড়তাম না। আমি যাই ওখানে নিয়ে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছু করে দিতাম। হ্যাঁ, মাফ করে দিন, যেন আপনার তাড়াতাড়ি জায়গাটা বানাইতে পারি, এর লেগে আমাকে দোয়া করেন।
এটা কাগজ, এটা খাবার জিনিস না, এটা কাগজ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কাগজ, এটা দিয়ে কিনা খাইতে হয়, আর হয়তো কোনো একদিনের অচল হয়ে দেবো আমি।
এটা দেবার গেলে বেড়া, দেবার গেলে বেড়া দিলে এটা রাখে আমার শর্মার পরে কি
না, সময় দেবো না, এটা দিয়ে খাবার দিব, খাবার দিব।
হুম, এটা এই রং করে কাগজটা রেখে দিলে আমার শর্মার পরে আমার ক্ষতি হতো না।
এখন কি এখন কি সাদা কাগজ দিব?
হ্যাঁ,
এই রঙের দিব? এটা এই রঙের দিব? এটা পাল্টা এই রঙের দিব না এই রঙের দিব?
সব দিয়ে খাবার দিব।
এই রঙের রেখে দেন। হ্যাঁ,
পঁচিশ টাকা নেবো গো বাদ থেকে,
পঁচিশ টাকা নেবো। ও, বাকি টাকা থেকে দেবো, তা তো ভালোই।
পঁচিশ টাকা থাকবো না।
পঁচিশ টাকা থাকবো না? আচ্ছা ঠিক আছে কাকা, যান তাইলে। হ্যাঁ, কোথায় যাবেন তো আমিও বলতে পারি না। আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ, যে আপনাদের জন্য থাকার জন্য আমার জায়গা বানাইতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, আমি চা খাম এটা।
তুমি চা খাইও
আচ্ছা, বাতি যে বিষয় রাখলাম, যান। ও, ব্যাগটা নিবেন না? এই যে এটা ভিজা তো, রোদ উঠলে শুকায় না আগে। হ্যাঁ ঠিক আছে,
হুকাই
সাবধানে যান, দেখে শুনে যান, এই যে পায়ে ব্যথা পাইছেন আবার পরে ব্যথা না পায়েন।
সেটা কাগজ এটা লাগে তাবিজ করে।
এটা কাগজ টাগজ সব চলবো, সমস্যা নাই। হ্যাঁ।